আশা করি সবাই ভালো আছেন। তো অনেকের মনে প্রশ্ন, অনেকের আইডিতে অনেক জেমস থাকে, 10,000, 5,000, 20,000, 25,000। এখন অনেকের ধারণা হয়তো জেমস ওরা কিনে, কিন্তু আসলে কাহানি হচ্ছে কেউ জেমস কিনে না, তারা বিভিন্নভাবে জেমস বানায়। এখন কেমনে বানায় তো একটু উদাহরণ দিই। দেখেন, জেমস বানানোর জন্য সবচেয়ে বেশি বা তৈরি করার জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে অবস্টেকেল। কারণ আমার অনেক অবস্টেকেল আছে, এখন এগুলো যদি আমি মোছা শুরু করি প্রচুর পরিমাণে আমি জেমস পাবো। তো আপনাদের সুবিধার জন্য আমি একটু, তো দেখুন, কয়েক মিনিটের মধ্যে আমার 1300-র ঘরে থেকে আমার জেমসের সংখ্যা 1400-তে পৌঁছে গেল। কীভাবে? আমি অবস্টেকেলগুলো মুছছি। এখন আরেকটা বিষয় আছে, এখন অনেকেই অনেক কিছু, ধরুন আমি এটা আপডেট দিলাম, এখন আপডেট দেওয়ার পর যদি আমি বন্ধ করতে চাই তাহলে একটা, এখন 10 সেকেন্ড 15 সেকেন্ডের জন্য আমি কি একটা জেমস কেন নষ্ট করবো? এখন আমরা যদি এভাবে ধৈর্য ধরি বা জেমস নষ্ট না করি তাহলে বিশ্বাস করেন আর নাই করেন আমাদের জেমস এত তাড়াতাড়ি ফুরাবে না। তো এরপর আসার যাক আমার বিল্ডার। এখন এইখানেও প্রচুর আমার জেমস হয়। এখন একটা জেমসের যেমন এটা থেকে আমি একবার 12টা জেমস পাইছি, 12টা 3 লেভেলের একটা জেমস ম্যান থেকে 12টা জেমস পাইছি। এখন এখানে অবস্টেকেল আছে এবং সেগুলো যদি মুছি সেখান থেকে আমি প্রচুর জেমস পাবো, আর জেমস মাইন থেকে তো জেমস পাবোই। এখন ঘটনা হচ্ছে এভাবে যদি আমি জেমস পাওয়ার কোনো বিষয় না, কোনো কঠিন কাজ না, এভাবে আমার প্রচুর জেমস গেইন করা। এখন এছাড়াও আরেকটা বিষয় আছে, আমার যখন প্রোফাইলে বিভিন্ন জিনিস দেখেন, এই কোনো এক টার্গেট থাকে, টার্গেটগুলো পূরণ করলে প্রচুর পরিমাণে জেমস পাওয়া যায়। ধরুন আমি একটা 5টা জেমস এখানে পাওয়া গেল, হ্যাঁ, এখন এইটা নেওয়ার পরে আর একটা আছে আমার, এই দেখুন আরেকটা পেয়ে গেছি 30টা জেমস। এখন এগুলো নিতে নিতে একসময় আমার যে টার্গেট পরিমাণ জেমস তৈরি হয়ে যায়। এখন এটা তো এক গেল। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে যে ক্ল্যান গেমস, যাদের ক্ল্যান গেমস থাকে, এখন তো বর্তমানে ক্ল্যান গেমস শেষ, এখন এই ক্ল্যান গেমস থেকেও জেমস পাওয়া যায়। এছাড়াও আরেকটা সিস্টেম আছে, সেটা আপনাদের তো দেখেন ভিউয়ার্স, আমি সুপার সেল স্টোর নামে একটা সার্চ দিলাম। দেখেন সার্চ দিছি, সার্চ দেওয়ার পরে আমি ডাইরেক্ট ঢুকে গেলাম এই ওয়েবসাইটটাতে। ওয়েবসাইটে ঢুকে যাওয়ার পরে আমার যে ক্ল্যান বা আমার যে আইডি, সে আইডিটার লগ ইন করে নিলাম। তো লগ ইন হতে একটু সময় লাগছে।
তো এখন আমি এই সুপারসেল স্টোরের ক্ল্যাশ অফ ক্ল্যান্সে চলে গেলাম। এখন এখানে দেখেন আমার আইডি লগ ইন করে নিতে হবে আগেই। তো আমার আইডিটা লগ ইন করা শেষ। এইখানে বিভিন্ন টার্গেট থাকে, বা সেই টার্গেটগুলো যদি আমি ঠিক মতো ফুলফিল করতে পারি, তো যদি আমি এখন যাই, দেখেন এখানে আমার কিছু টার্গেট আছে, টার্গেটগুলো মিশন। তো মিশনগুলো একটু দেখাই, যেমন log in Clash of Clans on 4 day। তো এরকম অনেকগুলো থাকে। মিশনগুলো শেষ করতে পারলে আমি অনেক বোনাস পাবো। তো দেখছেন বোনাস, হ্যাঁ, তো এগুলো বোনাস যদি আমি পাই তাহলে আমার ক্ল্যান, আমার বা আইডিতে জেমসের কোনো অভাব হবে না। তো বিষয়টা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। তো আমি যে নিয়মগুলো বললাম সেই নিয়মে চললে আপনার আইডিতে কখনোই জেমসের অভাব হবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন কী ধরনের ভিডিও প্রয়োজন বা আপনারা কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। ধন্যবাদ।